অসুস্থ রোগীকে দেখতে এসে যখন মেহমান বলে রোগীর হাতে স্পেশাল চিকেন স্যুপ খাইবো, তাহলে কেমনটা লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এদিকে তোমাদের ভাইয়া তো তাদের বাসায়, আমি অসুস্থ থাকার কারণে আমি আমার বাপের বাড়িতে। তোমাদের ভাইয়াকে আমি এখন পারি না মজা মজা কিছু রান্না করে খাওয়াইতে, সে খুব আমার হাতে রান্না খুব মিস করতেছে। তো আমাকে দেখতে আসবো সন্ধ্যাবেলা, আর আসার বলতেছে তুমি একটু নুডলস রান্না করো, অ্যাকচুয়ালি স্যুপ রান্না করো। তো এরকম মেহমান কেউ মনে হয় চায় না যে রুগী দেখতে রুগীর হাতে স্যুপ খাইতে চায়। তো যাই হোক, আমি এখানে কয়েক পিস মাংস দেশি মুরগি আমি সিদ্ধ করে নিলাম। তাহলে এই পানির মধ্যে আবার দিয়ে দিলাম নুডলস। আর এই নুডলস স্যুপ সবটাই তোমাদের ভাইয়া নিয়ে এসেছে, কারণ এটা আমার শ্বশুর বাড়িতে ছিল। এগুলো ম্যাক্সিমাম টাইম আমার ঘরে থাকে, কারণ তোমাদের ভাইয়া মনে করে বাইরে থেকে ওইসব কি না কিনা খাইয়া আমি যে ঘরে বানাই এটা তোমাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তো দেখো এদিকে আমি 3 প্যাকেট স্যুপ নিলাম। আর অনেকদিন পর রান্না করতেছিলাম তো একটু কেমন যেন লাগতেছিলো। প্রায় 2 সপ্তাহ পর আমি রান্নাঘরে ঢুকছি, মানে আমার হাতে রান্না খাবো তোমাদের ভাইয়া। আর একটা কথা কি, যে কোনো রাঁধুনি হোক না কেন, যদি রাঁধুনির হাতে রান্না খেয়ে যদি সবাই খুব বেশি পছন্দ করে, প্রশংসা করে, তাহলে দেখো রাঁধুনি কিন্তু একটু বেশি খুশি হয়। যেমন আমি, কারণ আমি যাই রান্না করি না কেন, লবণ কটা হোক, লবণ বেশি হোক, ঝাল হোক, যাই হোক না কেন, তোমাদের ভাইয়া শুধু একটাই কথা বলে যে অনেক বেশি মজা হয়েছে, বাস এতটুকু শেষ, অনেক বেশি মজা হয়েছে। যখন এই কথাটা বলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাক, আমি আজকে অসুস্থ হয়েও অনেকদিন পর রান্না করলাম, চিকেন স্যুপ রান্না করলাম, সাথে নুডলসও দিচ্ছি। আর আমার পরিবার সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে, কারণ আমি নিজেটাও অনেক বেশি পছন্দ করি, প্লাস তোমাদের ভাইয়াও পছন্দ করে। এখানে দিলাম 3টা ডিম, দিলাম কয়েক টুকরা মাংস, নুডলস, স্যুপ সব কিছু একসাথে। আর যেহেতু সামনে শীতের সিজন, আর শীতের সিজনে আমার ঘরে খুব মজা করে রান্না করা হয় এটা, কারণ নানান রকমের শীত মানে হচ্ছে নানান রকমের সবজি, নতুন আলু, নতুন সিম, নতুন টমেটো, নতুন নতুন সবজি, বিশেষ করে মটর সেই, যেটাকে বলে সেই বলে, কে বলে মটর সেই বলে, তো এটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো যাই হোক, ফাইনালি আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আর আমার পিছিয়ে এসে বসলো আমার বোন, মানে ওই যখন বলছিলাম যে পিছিয়ে ক্যামেরা আছে, ও তো শরমে চলে গেছিলো, কারণ ও তো আমার একটা ক্যামেরার সামনে আসতে চায় না, বিশেষ করে আমার ক্যামেরার সামনে। তো যাই হোক, অনেক বেশি মজা হয়েছে, আর সবাই মিলে একসাথে হয়ে খেলাম, তো অনেক বেশি ভালো লাগলো। সব থেকে দুঃখের বিষয় যখন একটা ভিডিও দুইবার করে ভয়েস দিতে হয়, কারণ এই ভিডিওটা আমি এডিট করছিলাম, যাই না আমি মাঝে মাঝে কী করে আমার এডিট করা ভিডিও আমি ডিলিট করে ফেলি, কীভাবে যে কী করে একমাত্র আল্লাহ মাহবুব জানে, আর আমি তো বিন্দেশ হয়ে যাই। তো যাই হোক, যেহেতু তোমাদের ভাইয়া আমার হাতে গরম গরম স্যুপ খাইতে চাইছে, রুগীকে দেখতে এসে রুগীর হাতে স্যুপ খাইতে চাইছে, তো সেই ক্ষেত্রে আমি খুব সুন্দর করে ভাইয়াটা এটা দিলাম যে নাও তুমি খাও, কারণ তোমাদের ভাইয়া যেই কোনো খাবারে আমার হাতে রান্নাটা তোমাদের ভাইয়া একটু বেশি পছন্দ করে, কারণ ওর হাতে মানে ওর বলা কথাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখন ও একটা কথা বলবো যে মাশাআল্লাহ, তোমার হাতের রান্না অনেক সুন্দর, অনেক বেশি মজা হয়েছে। আর তোমরা কিন্তু চাইলে অবশ্যই কিন্তু গরম গরম স্যুপ বানিয়ে খেতে পারো। যদি তোমাদের আমি খাওয়াতে পারলাম না, বাট রেসিপিটা যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর তোমরা যদি পুরো ভিডিও চাও, আমি আরেক সময় তোমাদের সাথে A to Z সব রেসিপিটা শেয়ার করবো। আসল কথা কি, মানে দোকানে থেকে কিনা না খায়, আমার মনে হয় যেই টাকাতে স্যুপ কিনা খাই বা সেই টাকাতে এইসব সব কিছু কিনা যদি ঘরে এক পাতি রান্না করে খাওয়া যায়, সবাই মিলে একসাথে কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, অনেক দিন পর আজকে স্যুপ খাইলাম, অনেক বেশি মজা হয়েছিল। তো তোমাদের কাছে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পারলে একটু শেয়ার করে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।